না না, এটা কামড়ালি মরে না, স্বাস্থ্য ভালো হয়। আপনারা ধরবেন, কামড় খাবেন, আমার মতন মোটা হবেন। এটা রিং জালে পড়ে, এই দেখ, এই ফনাতল কামড়াবি না।
মাশাআল্লাহ।
এই গ্রামের ইজ্জত, এই গ্রামের সম্মান, কারোরে ভয় দেখাবি না। হ্যাঁ মধু ভাই, মধু ভাই দেখা দে হাতের, এই রাখ। এই তো, এই যে না বেরিয়েছি তোমরা দৌড় মারো, আর বেরিলি তো আরো দৌড় দিবা নাকি কন?
দোকান ঘর
এইটার নাম সাপ। যদি মারতে না পারো, তিনবার মার মার করে শব্দ করলে 2 রাকাত নফল নামাজের সওয়াব পাবেন। এই সাপ মারাটা রাসূলুল্লাহর কা দুশমন। আমি যে খেলা করি, এই জায়গায় দেখ, আমার মতন হাজার হাজার বেদে সাপ বেরিয়ে এই সাপের হাতেই মৃত্যু হয়। তা আপনারা একটু দোয়া করেন, সাপে কামড় দিয়ে না মারে, দোয়াটা করেন। কেন অনেক বেদে সাপ বেরিয়ে মারা যায়, আপনারা দোয়া করেন যাতে কামড় দিয়ে না মারে। আচ্ছা, এই সাপটা ঘরে বাড়ি ছেড়ে দিলে রাতের বেলায় যদি আপনাদের ঘরে ঢোকে, এই সাপটা দেখে এমনও মা বেটি আছে ভয়ে সিক্কির মারবে।
দোকান খোলা মারলো নয়,
এটার নামই হইল সেই তিন কোপড়া কাঁকড়িয়ালার, এক জায়গার গালি আর এক জায়গার বুলি। যে সাপটা আমি নতুন ধরেছি আর একটা আপনারা দেখেন, হাতের বান্ধা সাইরা দেন।
জঙ্গল ঢুকো।
এইটা জঙ্গলের রাজা মা, জঙ্গলের রাজা। এই দেখ, এই দেখ, এই দেখ। না না, এটা কামড়ালি মরে না, স্বাস্থ্য ভালো হয়। আপনারা ধরবেন, কামড় খাবেন, আমার মতন মোটা হবেন, কোনো অসুবিধা নাই, রাগ করেন না।
আল্লাহ কই শ্যাম এটা কামড় খায় যা মোটা হবু।
যা বন্ধ হ মধু, বন্ধ। এই দেখ, এই দেখ, বন্ধ হয়ে যায়।
কে চিকন আছে সব কামড় খায়।
এই সাপে কামড়ায়, হাত বেরিয়ে কামড়ায়। যা, আর বেরোতে পারবি না তুই, আর বেরোতে পারবি না, যা চলে যা, আরে যা চলে যা, যা যা চলে যা, হারামজাদা চলে যা।
রিমান চিকন আছে, এ রিমান কামড় খাচ্ছে, চিকন আছে, তুই চিকন আছিস কামড় খাচ্ছিস।
বাইরে বাইরে
ওই দেখ, দেখছিস এই হারামজাদা কথাই শোনে না। ওই দেখ, এই দেখ, এই পাতলা পায়খানা ফিরে দিবে। আরে বাবা, মানুষেরও পাতলা পায়খানা হয়, এইটারও হয়। এই দেখ, এই দেখ, এই দেখ, না না না, কামড়াবি না, কামড়াবি না, হারামজাদা তুই কামড়াস, ওরে বাবা কামড়াবি না। এই দেখ, এইভাবে ধরবেন, কামড় দিলে মরবেন না, মোটা হবেন, কোনো অসুবিধা নাই। আর একটা দেখালাম,
কম আমার এটি আসবে,
এটা
কেবল একটাই ছাড়ছি,
আসবে, এটি আসবে আমাদের,
হুম
এইটাই ছাড়ছি, এখনো ছাড়ি নাই।
এটি আসবে আমাদের বাসায়।
আপনারা দেখেন আমি কিভাবে
কে বলো রে?
এ ভিডিও করে ইয়ে শেষ হোক
ছাড়ি তাই দেখেন। ওই আবার বিড়ায় নেয়, ওই আবার বিড়ায় ঠোঁট।
একটা তো করলই।
এই বন্ধ হ হারামজাদা, তুই জানিস না যে তোরে এখানে ছাড়বো না আমি, এখানে মা বেটিরা আছে দেখবে।
সাপ সব সাপ দেখাবো আর শর্টকাটে সব সাপ দেখাবো হবে না আগরও থাকবে একটা।
হ্যাঁ, এত ভয় দেখাইস তুই, মানুষকে ভয় দেখাইস কেন? মানুষকে ভয় করে করতেছি। বাঁশের পাতা, বেলের পাতা, কথা বোঝা গেল? আর একটা গাছ দেখলাম ওই কোনায়, সাজানা গাছ, সাজিনা গাছ, সাজনা গাছ নাই মা। এই তিনটে গাছের রস যদি 3 দিন খাইতে পারো, MBBS FRCS doctor আছে প্রমাণ করেন, 40 বছর আগে তোমার শরীরে আল্লাহর দোয়ায় কোনোদিন অ্যালার্জি হবে না। অ্যালার্জি চেনেন না? আর গায়ে শরীরে অনেকে টিউমার হয়, তোমরা 3 থেকে 5টা দিন খাইয়ে দেখেন রসটা, জীবনে না থাকে একটু প্রাণ খুলে দোয়া দিস, এই দেখ, এই বেড়ে, এই বেড়ে, এইটারে কি সাপ বলেন?
কি এটা?
এইটার নাম হইল গুমা, কামড় দিলে কয় ঘুমা, যদি করে ফুঁস থাকে না হুঁশ। এইটার নাম গুমা। মেম্বার, পরে তোল, একটু পরে তোল। আমি এইটা ছেড়ে দেবো না, পরে তুলি, এখন বন্ধ কর। বাপ, তুই কামড় দিবি না। তোমাদের এলাকায় মেহেন্দি গাছটা নাই? একটা মেহেন্দি গাছের পাতা দিস, যার বাচ্চা আছে রাইতে ঘুমায় দাঁত কটকট করে বিছনা মইরে মতে। এই স্কুলে যায় লেখাপড়া মনে থাকে না, তোর বাচ্চার বিছনা মোতা বন্ধ হয়, লেখাপড়া খেয়াল থাকে, একটু দোয়া দিস। গাছটা তোরা তুলে লিস না, রাগ করলেন। এই দেখ, এই যাইস না। এই দেখ, এই দেখ, এবার রাসেল ভাইপারটা দেখ, এবার রাসেল ভাইপারটা দেখ। ও মা, খালি হাত করে কামড়ায়। ওরে বাবা রে, ওরে বাবা রে, আল্লাহ রে, ও আল্লাহ রে, ও আল্লাহ, কামড়াইস না, আল্লাহ, কামড়াইস না।
আমার নাম কান কাটা হুজুর নাকি?
এই দেখ, এই দেখ, হাতের বান ছেড়ে দে। যা, ঢুকে যা। এই মধু ভাই, ঢুকে যা।
কাল্লা চাপা পড়ছে।
হ্যাঁ?
কাল্লা চাপা পড়ছে।
এই চাপা পড়বে না, যা। এই হারামজাদা খালি কামড়ায়। দেখছি? এইটা খালি কামড়ায়। এখন আমি সাপটা দেখাই।